হ্যালো গাইজ, হামরা হনি রাজবংশী মানসি, হামরা তো ছেকা পোক্তই খাই, তার জন্য দেউনিয়া নিয়ে আসিল কাঁচা শাক সজনার পাত হামার বাড়িরে। আর মোর শাশুড়ি ধরছে এই যে বেশি বান্না সজনার পাত আর কাঁচার পাত, এলা দিয়ে আনদি মুই ছেকা। তো এই যে রসুন দেখিলেন আর কাঁচা মরিচ থুসু কাটিয়া আর এই বড়েলি মাছ ভাজি ধরছু, এইলা মুই হাবি জাবি এই সবজি দিয়া আনদিনু একখান চচ্চড়ি। চচ্চড়িখান দিয়াও ভাত খাওয়া যাবে চারটা আর কি, একখান ভাজা টাজা না হলে তো ভালো লাগে না হয়, তার জন্য এইখানে আন্দিন ধনু। তো এইখানে আন্দা শেষ হয়ে গেল। এলা ছেকা শাকের জন্য একখান বড় কান্তাই মুই একটা দিনও চড়িয়া, কারণ ছেকা তো আন দিলে বেশি আনদি নেকবে, তার জন্য কী কোনো ওই কাঁচা মরিচগুলো ভাজিয়া থুনু, কারণ ঝাল দিবার না মোর ছাওয়াগুলো খায়, মোর ছাওয়াগুলো একদম ঝাল খাবার পায় না, তার জন্য মরিচগুলো আগত থুনু ভাজিয়া। তারপরে কি করনু, এই কান্তাইটার দিনু জল, তারপরে এই জলগুলো অনেককে নিয়ে গরম হলে মুই দিনু সোডা, কারণ আমার বাড়ি ধুলা টুলা নাই, সোডা দিয়ে খাই। তারপরে দেখা গে এই যে দেখেছেন যে জলগুলো গরম হয়ে গেল, এলা মুই সজনা পাত আর কাঁচা পাতগুলো দিনু ফেলে আঠে না, দিয়া কনেকে ঘাটি ঘুটি থুনু, যাতে কনেকে পাতগিলা কনেকে চেমটা নাগি যায় জলত, তার জন্যে। তারপরে কি করিম, এই ছেকাখানোতে মুই নুন দিয়া দিম। তো এই যে দেখিলেন চেমটা নাগি গেল কনেকে জলতে, গরম জলত পড়িয়া। তো এলা এই যে মুই দিনু নুন, আমরা যেমন খাই তেমন, তোমরা যেমন খান তেমন নুন দেন। তো এবার ছেকাখান কি করিম, কনেকে ঘাটাঘাটি করিয়া থুইয়া দিম। তারপরে দেখেছেন এই যে রসুনগিলা মুই থেতলা থুসু, কারণ থেতলা রসুন দিলে ছেকার গন্ধটা ভাল বার হয়, তো এই মনে করে দিবেন। তো এই থেতলা থোয়া রসুনগিলা মুই দিয়া দিনু ছেকাত ফেলাইয়া। তো এইবার হচ্ছে এই যে দেখেছেন ছেকাখান মোর সিদ্ধ হয়ে গেল ভালো করিয়া। এলা এখানে এই যে একখান নাকড়ি দিয়া দিম খুব মশে ঘাটিয়া, ছেকাখান একটা ডালের মতন হয়ে যায়, একটা পাতছিনি গোটা গোটা না থাকে, ছেকাখান ভালো করে ডালের মতন হয়ে গেল। তারপরে মুই এই ছেকাখান হয়ে গেল, এইবার মুই গামলার নামে ফেলানু। তারপরে এই যে মোর ছাওয়াটাক ধনু খাইবার না, ছাওয়াটা খাবে, ছেকা খাবার জন্য একটা আতলে বাদ ধরছে, তো ছাওয়াটাক নিয়ে বসুনু খাবার না, তো আগত ওই ছেকায় চাখিবে, তো ছেকা চাখানু, তারপরে ভাত খাই দিনু, তারপরে বসুনু মুই খাবার নাই ছেকা আর বড়েলি মাছের চচ্চড়ি দিয়া সেই খাবার ধনু। তো কেমন লাগিল মোর ভ্লগটা? যদি ভাল লাগে তো লাইক শেয়ার কমেন্ট করবেন। টাটা।